ময়মনসিংহে গ্রিন ফোর্স বাংলাদেশ ময়মনসিংহ বিভাগের আত্মপ্রকাশ ও দুর্নীতি বিরোধী র্যালি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহ শহরের টাউন হল চত্বর থেকে শনিবার সকালে দুর্নীতিবিরোধী র্যালি বের করে গ্রিন ফোর্স বাংলাদেশ। প্ল্যাকার্ড হাতে স্লোগানে মুখরিত র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কাচিঝুলি গ্রিন পয়েন্ট ট্রেনিং সেন্টারে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন গ্রিন ফোর্স ময়মনসিংহ বিভাগের সভাপতি ও বাকৃবির সাবেক V C professor doctor Mohammad Abdul Awal. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গ্রিন ফোর্স বাংলাদেশের চেয়ারম্যান মিকাইল রহমান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন গ্রিন ফোর্সের national coordinator doctor S M Haque, deputy national coordinator অধ্যাপক জাহেদুল ইসলাম, প্রেস ক্লাব ময়মনসিংহের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম এবং গ্রিন ফোর্স ময়মনসিংহ বিভাগের সহসভাপতি এ কে মাহবুবুল আলম। স্বাগত বক্তব্য দেন পদ্মা ব্যাংক পিএলসি ব্যবস্থাপক ও গ্রিন ফোর্স ময়মনসিংহ বিভাগের সাধারণ সম্পাদক সেলিমা বেগম। অন্যচিত্র ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক রেবেকা সুলতানা সমন্বয়ক হিসেবে বক্তব্য রাখতে গিয়ে বলেন, দুর্নীতি বিরোধী লড়াই একদিনের কাজ নয়, এটি দীর্ঘমেয়াদী আন্দোলন, তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে। স্বাগত বক্তব্যে সেলিমা বেগম জানান, এই উদ্যোগকে তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দেওয়া হবে। যুব ফোরামের সদস্য কথা আক্তার দুর্নীতি বিরোধী ধারণাপত্র পাঠ করে তরুণ প্রজন্মকে প্রতিরোধের অগ্রভাগে থাকার আহ্বান জানান। বক্তাদের কণ্ঠে প্রতিধ্বনিত হয় একটাই বার্তা, দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে।
বাংলাদেশ থেকে অন্তত এই দুর্নীতি প্রতিবাদ সবই আমরা নিশ্চয়ই স্মরণ করি।
উৎসাহ উদ্দীপনায় ভরা এই অনুষ্ঠানে বক্তা ও অংশগ্রহণকারীরা প্রত্যয়
প্রতিরোধ উপলক্ষে।
সেটা সবার কাছে প্রশ্ন রেখে গেলাম।
ব্যক্ত করেন, ময়মনসিংহ থেকে দুর্নীতি বিরোধী আন্দোলনের শক্ত ভিত গড়ে তুলবে গ্রিন ফোর্স বাংলাদেশ। আবুল মনসুর, Amgor Barta, ময়মনসিংহ।